মাল আছে, এই যে দেখেন, এই যে বাচ্চাদের মাল আছে কারখানা থেকে, এই আপডেট মাল, নতুন মাল, এই যে বাচ্চাদের।
আচ্ছা, এগুলো সব বাচ্চাদের মাল।
হ্যাঁ, আজকে এই যে মালগুলো নামছে, এই যে ইনটেক আমাদের, এই যে এগুলো আমরা আমাদের প্রোডাকশন নিজেদের তৈরি করা, আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন কারখানায় গোডাউনে আমরা এগুলা পাইকারি আমরা ই কিনি, কাপড় কিনি আগে। কাপড় কেনার পরে আমাদের কারখানা যা কাটিং হয়, কাটিং হওয়ার পরে কারখানায় তৈরি হয়, তারপরে দোকানে মাল আসে,
তার মানে আপনারা হচ্ছেন প্রস্তুতকারক, আর শুধু তো পাইকারি বিক্রি করেন।
শুধু পাইকারি বিক্রি।
আর কোরবানি ঈদ উপলক্ষে তো এখন অনেক কালেকশন রয়েছে, তাই না?
প্রচুর পরিমাণ কালেকশন। পিছনে গোডাউন আর একটা দোকান আছে
আচ্ছা, বয়েজ শার্টগুলো এখানে কত টাকা থেকে শুরু হয়েছে?
আমার এখানে, আপনার ষাট টাকা থেকে শুরু হয়েছে।
ষাট টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু ছয়শো পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে বয়েজ শার্ট বা বাচ্চাদের শার্ট প্যান্টগুলো কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকার মাল নিলে আপনারা পাইকারি দেন?
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল যারা,
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে কেরানীগঞ্জের এপারে আসতে হবে, এই তো?
জি জি,
কেরানীগঞ্জের এপারে এটি হচ্ছে এনিয়ান নুর সুপার মার্কেট, আর আপনার দোকানের নাম হচ্ছে শিকদার গার্মেন্টস।
শিকদার গার্মেন্টস।
তো আমাদের দর্শকদের কোরবানি ঈদের কিছু কালেকশন দেখাবেন।
এটার ভিতরে আছে আপনার ছোট সাইজটা যেটা, এটা হলো আপনার ষোলো থেকে ছাব্বিশ, একটা হচ্ছে জিরো।
ষোলো থেকে ছাব্বিশ।
হ্যাঁ, এইটা এগুলার ভিতরে এটা হচ্ছে ষাট টাকা, আর এটা হচ্ছে নব্বই টাকা।
ওকে, এগুলো হচ্ছে নব্বই টাকা সেট।
ঠিক আছে, এগুলো হচ্ছে নব্বই টাকা সেট।
ওকে,
আর এই যে এটাও আছে টেন্সিল, এটার ভিতরে কটন যেটা, ওটা হচ্ছে আপনার ষাট টাকা, এটা হচ্ছে আপনার একশো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে একশো দশ টাকা, কম প্রাইসে যারা ফুড ফুড দোকানদারি করে এদের জন্য এগুলা একশো দশ টাকা।
জি জি,
এরকম অনেক, মানে এর প্রত্যেকটা বান্ডিলে বান্ডিল আছে, বান্ডিলে বান্ডিলে আমাদের ফুল ফুলকি বান্ডিলে বান্ডিলে কালেকশন আছে।
আচ্ছা,
ওকে, এটা হলো আপনার কাছে সর্বনিম্ন রেটগুলো ষাট টাকা থেকে এই নোক আপনার শুধু পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট দিয়ে।
সর্বনিম্ন রেট একশো পঞ্চাশ টাকায় শার্ট।
হ্যাঁ, এটার ভিতরে মনে করেন মিনিমাম বিশ পঁচিশটা ডিজাইন আছে, শুধু একশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে শুধু একশো পঞ্চাশ জিন্স প্যান্ট দিয়ে।
মানে জিন্স প্যান্ট দিয়ে শার্ট একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জিন্স প্যান্ট দিয়া একশো ষাট টাকা, এই যে এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা
এরকম মানে প্রত্যেকটারই আপনার রেডের উপরে অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা রেডের উপরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে আপনার এটাও একশো ষাট টাকা রেটের এই জিন্স প্যান্ট দিয়া, হ্যাঁ জিন্স প্যান্ট একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, জিন্স প্যান্ট দিয়ে একশো ষাট টাকা।
এই যে আপনার যেটা আছে এইটাও একশো ষাট টাকা আপসন, আপসনের একশো ষাট, প্রত্যেকটারই জিন্স প্যান্ট দিয়ে এবং ব্রোকেট কাপড়ের প্যান্ট।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কটন, হ্যাঁ এটাও একশো ষাট টাকা রেটের।
ওকে, এটা হচ্ছে কটন। আচ্ছা,
এটা খুব প্যান্টও ভালো, দেখেন প্যান্টও ভালো মানের প্যান্ট, ব্রোকেট কাপড়ের প্যান্ট। এগুলি যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এক একটা এক একটা বান্ডিল করে রাখা। এখানে আমাদের সব গোডাউনে মজুত করা আছে, এখানে একটা করে বান্ডিল রাখছি, এক একটা এক এক ডিজাইনের মাল।
ওকে, আর এগুলো গোডাউনে হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক আছে, মানে এখানে জাস্ট একটা স্যাম্পল রাখছি আমি, একটা অল্প কয়েকটা মাল দেখাইলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই যে বর্তমানে বের হয়েছে ডিজিটাল কাপড়, এটা হলো ডিজিটাল।
ডিজিটাল, হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে অনেক ধরনের কাপড় আছে। প্যান্ট, হ্যাঁ জিন্স প্যান্ট, প্যান্টটা দেখেন খুব মানসম্মত প্যান্ট, আপনার ব্রোকেট কাপড়ের প্যান্ট, প্যান্টগুলো দেখেন ইংলিশ প্যান্টের মতো করছি।
এগুলো আবার জিন্স প্যান্ট দিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুইশো দুইশো টাকা, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা।
দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
প্যান্টগুলো হেভি প্যান্ট, পরার মতো প্যান্ট, ঠিক আছে। এই যে পরার মতো প্যান্ট দেখেন, এই যে আপনার এই লাইট দিয়ে আছে, আবার এই যে টোকা দিলে লাইট জ্বলে, এগুলার ভিতরেও করছি।
আচ্ছা, ওকে,
এই যে টোকা দিলে লাইট জ্বলে, এগুলার ভিতরে করছি।
আচ্ছা,
এগুলো হিউজ পরিমাণ আছে, প্রত্যেকটারই এই যে দামি প্যান্ট দিয়া, ঠিক আছে, প্রত্যেকটারই দামি প্যান্ট দিয়া করছি।
জি, প্রত্যেকটাই হচ্ছে দামি প্যান্ট দিয়ে করা।
তো হ্যাঁ দামি প্যান্ট দিয়া করছি। যেগুলো হলো একটু বলে স্টিচ, হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট ফেব্রিক্স, এগুলো আপনার একশো আশি টাকা থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত আছে এই ম্যাগনেটের, আড়াইশো পর্যন্ত।
আচ্ছা, ম্যাগনেট ফেব্রিক্স। একশো আশি টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
প্রত্যেকটারই দামি প্যান্ট দেওয়া করছি, ঠিক আছে, ব্রোকাট কাপড়ের প্যান্ট।
ওকে, আচ্ছা, এই যে কালেকশন দেখেন দর্শক।
এই যে দেখেন আপনার প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, আপনার প্রত্যেকটা বান্ডিলের তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার আছে এবং দামি পলি দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এবং আমাদের এর ভিতরে কোটি আছে, কোটি ছাড়া আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। যারাই মাল নিতে চায় তারা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। কিছু কিছু আপডেট মডেলগুলো দেখেন, এই যে সুন্দর মডেল, প্রত্যেকটারই প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা
এরকম অনেক হিউজ পরিমাণ মাল আছে। অল্প একটা ভিডিও লং হয়ে যাবে, এই জন্য অল্প একটা মাল স্যাম্পল দেখালাম আমি। দেখেন এই যে এটি সব ম্যাগনেট, হ্যাঁ একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ বিভিন্ন রেটের ভিতরে, মানে এগুলো একটু কম রেটের ভিতর থেকে দামি পর্যন্ত সব আছে।
আচ্ছা, মানে এর মধ্যে হিউজ ডিজাইন আছে, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিলাম। আচ্ছা
এগুলো হলো আপনার বড় ইয়া, এই ম্যাগনেট শেষ করলাম। এরপরে আপনার আছে দেখেন এই যে একটু একটু ভালো মাল
আচ্ছা, ওকে,
দেখেন আপনার, এটা হলো আপনার ইন্ডিয়ান যে স্ল্যাবটা, স্ল্যাবটা এই বাটন দেখেন একটু ভালো করে, এই বাটনগুলো সহজ ছোট মালে দেওয়া হয় না, আমি দিছি মানে মানসম্মত বাটনগুলো, কারণ একটা দামি মাল সবাই পরবো স্ল্যাব মাল।
আচ্ছা, জি,
এগুলো আপনার দুইশো দুইশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত এটার ভিতরে শুধু বাইশ ছাব্বিশ কাটছে, এটা শুধু বাইশ ছাব্বিশ কাটা।
আচ্ছা
এরকম অনেক কয়েকটা ডিজাইন আছে দেখেন, এই যে কয়েকটা ডিজাইন আছে, এই যে
আচ্ছা, ওকে, এই যে দেখেন এর মধ্যে হিউজ কালেকশন আছে।
এই দেখেন বাটনগুলো দেখেন, খুব সুন্দর বাটন এগুলা দিছি, জানি মানে মানসম্মত এক জায়গায় পরে যাওয়ার মতো মাল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
বক্স পকেট দেওয়া, প্রত্যেকটারই পিছনে কাজ আছে আমার, প্রত্যেকটারই পিছনে কাজ আছে। যেমন এই যে এটা ধরেন, এই যে মানসম্মত মাল দেখেন, একটু মালটা দেখে তাকান, বাটনগুলো দিছি দামি মাল, স্ট্যান্ডার্ড মাল, একটা মাল পরে গেলে মানসম্মত মাল, ঠিক আছে। এই যে প্যান্ট দেওয়া সুন্দর একটা মাল।
জি,
এবার আড়াইশোর ভিতরে, আড়াইশো থেকে তিনশোর ভিতরে শুধু বাইশ ছাব্বিশ।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা এর ডিজাইন, শুধু বাইশ ছাব্বিশ কাটা এটার ভিতরে, এটা সাতটা ডিজাইন আছে।
আচ্ছা, এর সাথেও প্যান্ট থাকবে,
হ্যাঁ প্রত্যেকটার সাথে যে প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, যে প্রত্যেকটার সাথে ফ্যান্সি কাপড়ে দেখেন, হ্যাঁ ফ্যান্সি, এই এই প্যান্ট দেওয়াই সবগুলার এইগুলা প্যান্ট দেওয়া ফ্যান্সি কাপড়ের এর ভিতরে প্রত্যেকটা ফ্যান্সির ভিতরে বহু হিউজ পরিমাণে, এই যে ফ্যান্সির ভিতরে বাইশ ছাব্বিশ কন, আঠাইশ সাতত্রিশ কন, চল্লিশ বিয়াল্লিশ কন, সব কাটছে এগুলার ভিতরে।
এগুলো আবার ফ্যান্সি ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা,
বিশ এই ফ্যান্সিগুলো হলো আপনার দুইশো থেকে দুইশো পঞ্চাশ, দুইশো থেকে দুইশো পঞ্চাশ বক্স আছে। বাইশ ছাব্বিশ থেকে শুরু করলাম আমি, এই দেখেন বাইশ ছাব্বিশ।
এই বক্সে কয় পিস করে থাকে?
হ্যাঁ বক্সে থাকে এক ডজন। যেমন এই যে একটা মাল দেখাইলাম, এটার ভিতরে কালার সেটিং থাকবে, এই যে প্রত্যেকটার ভিতরে কালার সেটিং করা, বারো পিসের বক্স।
এক ডজন, বারো পিস। আচ্ছা, বারো পিসের কালার সেটিংস থাকবে।
হ্যাঁ
ওকে, এগুলো পার পিস কত করে?
এটা এটার ভিতরে কোয়ালিটি আছে, এটা হলো একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এই টেন্সিল একশো দশ বিশের ভিতরেই এটা সীমাবদ্ধ রাখবো, কারণ অনলাইনে ছাড়তেছি একটু কম না পাইলে পুরের দোকানদার হ্যাঁ কমাই দিতেছি, নাহলে আসবে কেন।
আচ্ছা, একদম কমাইয়ে দিতেছেন।
এই যেটা একশো দশ একশো বিশ এর ভিতরে, এইভাবে প্রত্যেকটার ভিতরে কালার আছে।
আচ্ছা, জি, আচ্ছা
যেমন এই যে হিউজ পরিমাণ কালার দেখেন, অনেক কালার, প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণ কালার। এরপরে যাই আমি একটু আঠাইশ আটত্রিশে, আঠাইশ আটত্রিশ আঠাইশ আটত্রিশে সেম, এটা বাইশ ছাব্বিশ, এটা আঠাইশ আটত্রিশ, তো দেখানো লাগে না, সেম মাল আঠাইশ আটত্রিশ বাইশ ছাব্বিশ চল্লিশ বিয়াল্লিশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার এই বাইশ ছাব্বিশ আঠাইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রত্যেকটারই Group by group আছে।
group by group. Okay,
যেমন ধরেন এই যে এটা এই মালটা খুলছি, এটার আঠাইশ আটত্রিশ, আঠাইশ আটত্রিশ মাল, এটা হলো আপনার যে সেট মাল কয়, এটা হলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ আর চল্লিশ বিয়াল্লিশ একশো তিরিশ, প্রত্যেকটাই যা ডিজাইন দেখতেছেন সবই আড়াইশো তিরিশ একশো বিশ চল্লিশ বিয়াল্লিশ একশো তিরিশ।
আচ্ছা,
এর যদি কেউ পাইকারি মাল নেন তো যোগাযোগ করলে হয়তো দেখা যায় আরো আপডেট কিছু মাল নামবো, আর বিভিন্ন ধরনের কোয়ালিটি নামবো। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, বিভিন্ন ধরনের আনকমন আনকমন পঞ্চাশ বাউন্ন পর্যন্ত, আঠাশ তিরিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন পর্যন্ত আছে ফুলের।
পঞ্চাশ বাউন্ন আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই বিভিন্ন কোয়ালিটির দেখেন, বিভিন্ন কোয়ালিটি। এখন প্রত্যেকটা বক্স করা আছে, বক্সে দেওয়া আছে বিভিন্ন।
জি।
এই যে এই যে ডিজিটাল, হ্যাঁ এটা হলো ডিজিটাল প্রিন্ট, এটার ভিতরে অসংখ্য ডিজাইন, আঠাশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন অনেক, বারো পিসের, প্রত্যেকটা বারো পিসের প্যাকেট, প্রত্যেকটা বারো পিসের প্যাকেট এগুলা বিভিন্ন কোয়ালিটির।
এগুলো আবার ম্যাগনেটের, ও ডিজিটালের। এগুলো আপনার প্যাকেট করা থাকবে বারো পিস। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এই যে আবার এই যে হ্যাঁ বাইশ ছাব্বিশ থেকে শুরু করে আপনার আঠাশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন সব আছে।
এটা আবার ম্যাগনেট। আচ্ছা,
তো আপনার টেন্সিলগুলো হলো আপনার একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ, মানে আঠাশ তিরিশ বাইশ ছাব্বিশ চল্লিশ বিয়াল্লিশ সব গ্রুপে গ্রুপে। এবং তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট। এই যে দেখেন দাম।
এগুলো ম্যাগনেট। হ্যাঁ,
এরপর আলোচনা সাপেক্ষে অনেক সময় দেখা যায় কারো একটু ছাড় দেওয়া লাগে, কি করা লাগে, ওটা আলোচনা সাপেক্ষে করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন নাই গোডাউন প্রচুর পরিমাণ লোড গোডাউন, বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ, এই যে অভাব নাই মালের।
মানে ডিজাইনের শেষ নেই। ওকে,
ঠিক আছে, এই যে সব মাল ভিতরে ভিতরে, এই ভিতরে বড় বড় একটা এই দেখেন পর্যাপ্ত পরিমাণ মালের ইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার আছে আমার কিছু দামি মাল দেখেন, প্যাকেট করা থাকবে, এগুলো মাল আছে।
এগুলো আবার হচ্ছে আর একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ এটা হলো কটন, এটা হলো শুধু কটন মাল, ওই দেশে ওগুলো, এগুলো শুধু কটন মাল।
আচ্ছা, এগুলো কালার সেটিংস করা থাকবে।
হ্যাঁ কালার সেটিং করা থাকবে কটন মাল।
আচ্ছা, কালার সেটিং সাইজ রেশিও করা থাকবে।
এগুলো হলো আপনার একশো আশি টাকা, দুইশো টাকা, একশো সত্তর টাকা বিভিন্ন রেটের।
আচ্ছা, ওকে,
এরপরে আপনার আছে এই যে ফুল হাতা মাল, ফুল হাতা মাল আঠাশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বাউন্ন, আঠাশ তিরিশ দুইশো দশ দুইশো বিশ চল্লিশ বিয়াল্লিশ দুইশো বিশ দুইশো তিরিশ, বিভিন্ন কোয়ালিটি।
ফুল হাতা। আচ্ছা,
এই যে পর্যাপ্ত পরিমাণ স্যাম্পল, এই যে পর্যাপ্ত পরিমাণ কালার, বিভিন্ন কালারে দেখেন, বিভিন্ন কালার, কালারের শেষ নেই, অভাব নাই কালার, বিভিন্ন কালার, এই যে কালারের শেষ নেই, অভাব নেই।
এর মধ্যে বিভিন্ন ধরনের, আচ্ছা
যে কালার আছে, হ্যাঁ ওই যে ওই যে এই যে কালার দেখেন, বিভিন্ন কালার।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই।
এগুলা দুইশো তিরিশ দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন সব এক্সট্রা সাইজ, এই যে এক্সট্রা সাইজ, সব এক্সট্রা সাইজ, এই হলো এক্সট্রা সাইজ সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমার কাছে আছে যেমন আপনার দামি মাল কিছু আঠাশ আর ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ স্ল্যাব, স্ল্যাব কাপড়ের, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এই যে দেখেন সাইজ বিশাল সাইজ। ওকে,
দেখেন এই যে দেখেন ফেন্সি কাপড়ের, এটা হলো দুইশো আছে, দুইশো বিশ আছে, দুইশো দশ আছে, আঠাশ আর ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব গ্রুপ। দেখেন সিকুয়েন্স কাজ করা, মালের ভিতরে সিকুয়েন্স কাজ করা, এই যে সিকুয়েন্স কাজ করা, প্রত্যেকটার ভিতরে সিকুয়েন্স কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে সিকুয়েন্স কাজ করা, এই এই যে এই যে দেখেন লতা ডিজাইন, দুইশো, দুইশো দশ, দুইশো বিশ, প্রত্যেকটা মালে সিকোয়েন্স কাজ করা আছে।
এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, ওকে,
আবার আছে দেখেন বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন সিকোয়েন্স কাজ করা, এই যে সিকোয়েন্স, এই যে পিছনে প্রত্যেকটা মালের আমাদের পিছনে কাজ হবে। এই যে দেখেন
এই যে দেখেন একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, আপডেট কালেকশন।
ফুল সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ আপডেট কালেকশন। এবার স্ল্যাব নিতে চান, সিকোয়েন্স নিতে চান, কটন নিতে চান, আপনার ম্যাগনেট নিতে চান, সব কোয়ালিটি আছে ইনশাআল্লাহ।
ওকে,
এই ধরনের যে কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই।
সব কোয়ালিটি আছে, ও কোয়ালিটি শেষ নাই। আচ্ছা,
এই যে হলো ফেন্সি কাপড়, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, অল্প একটা স্যাম্পল, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। কল দিলে আমরা সকল সব ধরনের কথা বলে দিব।
ডেনিমের ডেনিমের মধ্যে শার্ট এগুলো না?
এবার হলো ডেনিমের ভিতর ষোলো ছাব্বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ আটত্রিশ আছে, সব সাইজ আছে।
আচ্ছা,
এগুলোর ভিতরে গ্রুপ হচ্ছে বাইশ ছাব্বিশ, আড়াইশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো ষাট। এই যে একটা আছে আপনার, এটার ভিতরে আঠাশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, কম্পিউটার কাজ করে এখানে, ব্রোকেট কাপড়ের মাল।
জি, আচ্ছা
এটা হলো আপনার একশো আশি টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে আমার দেখেন উপরে কোটি মাল আছে, বিভিন্ন ধরনের কোটি মাল আছে। এই যে এই যে কোটি মাল আছে, এই যে কোটি আছে, তারপরে এই যে কোটি আছে, এই যে কোটি আছে, এই যে এগুলো আপনার সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা,
অনেক পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন রেটের মাল আছে। যারা ব্যবসা করতে চান, আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব মাল, আমাদের কাছে সরাসরি আসলে আমরা চিপ রেটে যতটুকু সম্ভব আমরা কমায় ধরে আপনাদের দেবো, জানি আপনারা বেচে আবার আসতে পারেন। বা আপনারা যদি ব্যবসায়ীর ইচ্ছুক থাকে তাহলে আমাদের কাছে আমাদের সাথে আমাদের কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ফোন দেবেন, আমরা কুরিয়ার কুরিয়ার মধ্যে আপনার জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.